কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক সুকুমার রায়কে গো ব্যাক স্লোগান দিল তৃণমূল কংগ্রেস। এদিন বিধায়ক সুকুমার রায় চকচকা অঞ্চলে যাবার পথে তৃণমূলের এই বিক্ষোভের মুখে পড়েন। তৃণমূলের অভিযোগ, প্রায় 4.5 বছর অতিক্রান্ত হবার পরেও চকচকা অঞ্চলের কোনো কাজই করেনি বিজেপি বিধায়ক, এমনকি তাকে এই এলাকায় দেখাও যায় না। তাই এদিন তাকে গো ব্যাক স্লোগান দেয় তৃণমূল কংগ্রেস।
Go back, go back, go back. এতদিন দেখা পাওয়া গেল না কেন? তুমি জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। Sukumar Roy go back, go back, go back. এতদিন এলাকায় দেখা পাওয়া গেল না কেন? সুকুমার রায় জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। এই এমএলএ তুমি কোথায় ছিলে? জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। এই এমএলএ তুমি জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। সুকুমার রায় ধিক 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 ধিক। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। একটা রাস্তা দেও না, একটা ঘাট দেও না, আবার বড় বড় কথা। এই, ধমকায় কথা বলবে না, ধমকায় কথা বলবে না। এই, এদিকে সামনে আসো। এই, এই, তুই কি করতে চাস? সিকিউরিটি কি হয়েছে? এই Sukumar Roy go back, go back, go back. Sukumar Roy go back, go back, go back. এতদিন দেখা পাওয়া গেল না কেন? এমএলএ তুমি জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। Sukumar Roy go back, go back, go back. Sukumar Roy go back, go back, go back. এতদিন কাজ পাওয়া গেল না কেন? সুকুমার রায় জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি, জিন্দাবাদ, বন্দে মাতরম। কাজ করবেন, কাজ করবেন। ভোট পাচ্ছেন তো, ভোট পাও, কাজ করবেন। দীর্ঘদিন থেকেই দেখছি যে বিভিন্ন সময় আমাদের উত্তর বিধানসভা কেন্দ্রের যারা যারাই বিধায়ক হন, বিগত দিনে আমরা দেখেছি নগেনবাবু 10 বছর আমাদের এই উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক ছিলেন। তার পরবর্তী সময় গত নির্বাচনে আমাদের এই উত্তর বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির যিনি প্রার্থী হয়ে জিতে এসেছেন সুকুমার রায়, আজকে প্রায় 4.5 বছর অতিক্রান্ত হয়ে গেছে, কিন্তু আমরা কোনোভাবেই কোনো এলাকায় একটা কাজ বা 100 মিটার একটা রাস্তা কিংবা একটা কোনো বাড়িতে জল কিংবা এমএলএ কোঠা থেকে যে কোনো একটা কাজ চকচকা অঞ্চলে কিন্তু আমরা পাইনি। অথচ এই অঞ্চল থেকে প্রায় 5000 ভোটে গত নির্বাচনে বিজেপি কিন্তু জিতেছে। বিভিন্ন সময় আমরা দেখেছি 2019 সাল, 2021 সাল এবং পরবর্তী সময় যদি আমরা লক্ষ্য করি 2024 সাল, প্রত্যেকটা ইলেকশনেই আমাদের চকচকা এলাকার সমস্ত গ্রামবাসী দুই হাত ভরে উজাড় করে হিন্দুত্বের যে আবহ, সেই হিন্দুত্বের কথায় সকলেই বাজিমাত করে দিয়েছে বিজেপিকে। কিন্তু সেই আশানুরূপ আমরা তৃণমূল কংগ্রেস এই এলাকায় ভোট পাইনি। কিন্তু দেখা যাচ্ছে যে এই এলাকা থেকে এমপি এবং এমএলএরা প্রত্যেকবার নির্বাচিত হচ্ছে, কিন্তু চকচকা গ্রামবাসীর জন্য তারা একটা কাজ পর্যন্ত আজকেও করেনি। তাহলে এর প্রতিবাদেই সাধারণ গ্রামবাসী হিসেবে এবং চকচকা অঞ্চলের একজন তৃণমূল কংগ্রেস কর্মী হিসেবে আমরা সকলেই প্রতিবাদ জানিয়েছি যে এমএলএ যে 4.5 বছর তিনি অতিবাহিত করলেন, তিনি কি কাজ করলেন তার জবাব সাধারণ মানুষ চায়, তৃণমূল কংগ্রেস কর্মীরা চায় যে তিনি জবাব না দেওয়া পর্যন্ত আমাদের এই চকচকার মাটিতে ঢুকতে পারবেন না। তাই আমরা সকলে সংগঠিতভাবে আজকে খবর পাওয়ার পর তাদেরকে আমরা ঘেরাও করি এবং ঘেরাও করে তার কাছে শুধুমাত্র আমরা জানতে চেয়েছি যে তিনি এই 4.5 বছরে কী কাজ করছেন এই গ্রামবাসীদের জন্য বা চকচকাবাসীর জন্য, যারা এত পরিমাণ ভোট উজাড় করে দুই হাত ভরে ভালোবেসে ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে বিজয়ী করেছে, কিন্তু তারা কি করলো জনসাধারণের জন্য, তাই আমরা জানতে চাই। এবং আবারও বলছি, এই সুকুমার রায়কে আমরা ধিক্কার জানাচ্ছি, যিনি 4.5 বছর পর্যন্ত একটা লোক দেখলো না, চকচকা গ্রাম পঞ্চায়েতের কোথাও খুঁজে পাওয়া গেল না, একটা কোনো কাজ পাওয়া গেল না, তাই আমরা ধিক্কার জানাই।
আপনার পরিচয়?
আমি রাজু দে, কোচবিহার 2 নং ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং কোচবিহার 2 নং পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ।
ফ্যাশন জগতের অন্যতম নাম লক্ষ্মীনারায়ণ মেগামার্ট। এখন কোচবিহার শহরের RNN রোডে ফ্যাশন জগতের পুরুষদের অন্যতম প্রতিষ্ঠান লক্ষ্মীনারায়ণ মেগামার্ট পার্ট 2। এখানে আপনারা পাবেন ফ্যাশন জগতের বিভিন্ন নামি দামি কোম্পানির পুরুষদের রেডিমেড পোশাকের আকর্ষণীয় সম্ভার। এছাড়াও লক্ষ্মীনারায়ণ মেগামার্ট আপনাদের জন্য নিয়ে এসেছে ধামাকা অফার। আমাদের ঠিকানা রাজরাজেন্দ্র নারায়ণ রোড, কোচবিহার।